ব্যবসা শিক্ষা শাখার প্রতিটি শিক্ষার্থীর জন্য হিসাব বিজ্ঞান বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেই হিসাব বিজ্ঞানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যেটি, সেটি হলো আর্থিক বিবরণী। আর এই আর্থিক বিবরণীতে কুঋণ অথবা অনাদায়ী পাওনা, কুঋণ সঞ্চিতি কিংবা অনাদায়ী পাওনা সঞ্চিতির এই বিষয়টি। চলো আজকের আমরা এই কয়েক মিনিটের মধ্যে সেই বিষয়টি ক্লিয়ার করে দেব যে কুঋণ সম্পর্কিত যে বিষয়টি সেগুলো কি জিনিস সেটা আগে আমরা দেখব। অনাদায়ী পাওনা অথবা কুঋণ, আগে আমরা এই বিষয়টা বুঝি এটা কি জিনিস। অনাদায়ী পাওনা এটা দ্বারা বোঝা যাচ্ছে কিছুটা যে আমি কারো কাছ থেকে পাইতাম কিছু টাকা, সে টাকাটা আমি আদায় করতে পারছি না, আর সেটাই হলো অনাদায়ী পাওনা কিংবা কুঋণ। অর্থাৎ ধরো আমি একজন মানুষের কাছে পণ্য বিক্রয় করেছি বাকিতে, বাকিতে পণ্য বিক্রয় করেছি ৫,০০০ টাকার। এখন তার থেকে খুঁজতে খুঁজতে টাকা সে অল্প অল্প দিতে দিতে ১,০০০, ২,০০০, ৩,০০০ এমন করে দিতে দিতে আমাকে মনে করো ৪,০০০ পর্যন্ত দিয়েছে। এখন আরো ১,০০০ পাবো না, সেই টাকাটাও আর দিচ্ছে না, দেবে না। তাহলে এই যে টাকাটা দিচ্ছে না, এটা আমার ক্ষতি, লস হয়েছে, আমার ক্ষতি হয়েছে, সেটাই হলো আমার অনাদায়ী পাওনা অথবা কুঋণ। তার মানে অনাদায়ী পাওনা কোথা থেকে সৃষ্টি হয়? দেনাদার থেকে। এটা একটু মাথায় রাখতে হবে। তো এরপরে আসতেছে অনাদায়ী পাওনা সঞ্চিতি, সঞ্চিতি অথবা কুঋণ সঞ্চিতি। এবার এটি কি জিনিস? এই যে আমি বললাম একটু আগে যে আমি ৫,০০০ টাকার পণ্য বিক্রয় করেছি, সেখান থেকে আমাকে অল্প অল্প দিতে দিতে আমি আরো ১,০০০ টাকা পাচ্ছি, সেই ১,০০০ টাকাটা দিচ্ছে না, একেবারে দিচ্ছে না, মানে সেটা হলো অনাদায়ী পাওনা বা কুঋণ। কিন্তু অনাদায়ী পাওনা সঞ্চিতিটা কি জিনিস? অর্থাৎ আমি আরেকজনের কাছে মনে করো ১০,০০০ টাকার পণ্য বিক্রয় করেছিলাম, সেখান থেকে টাকা আদায় করতে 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 আরো ২,০০০ টাকা এখনো দেয়নি, তবে আমার বছরটাও শেষ হয়নি। আমি এখন ওর হাবভাবে ওর ব্যবহারে দেখলাম যে ও মনে হচ্ছে আমাকে আর এই ২,০০০ টাকাগুলো দেবে না। এটা আমার চিন্তাধারা, আমি ধরে রাখলাম যে ও আমাকে এই ২,০০০ টাকাটা দেবে না, ধরে রাখতেছি, হয়তো দিতেও পারে। তাইলে যে ধরে রাখলাম ২,০০০ টাকা অনাদায়ী পাওনা, ধরে রাখাটাই হলো অনাদায়ী পাওনা সঞ্চিতি কিংবা কুঋণ সঞ্চিতি। এবার এটার কাজ কিরকম, কিভাবে আমরা আর্থিক বিবরণীতে এর প্রয়োগ করব, তো চলো সেটা দেখি। আমাদের আর্থিক বিবরণীতে দুইটা বিষয় থাকে, একটা রেওয়া মিল দেওয়া থাকে এবং রেওয়া মিলের নিচে কিছু সমন্বয় দেওয়া থাকে, যেগুলোকে অতিরিক্ত তথ্য কিংবা অন্যান্য তথ্য বলা হয়, যেটাকে আমরা সচরাচর চিনি সমন্বয় নামে, ঠিক আছে? তাহলে এই সমন্বয়ের মধ্যে এবং রেওয়া মিলের মধ্যে কুঋণ, কুঋণ সঞ্চিতি বিষয়গুলো থাকবে। সেগুলোর কাজ কোথায় হবে?
বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ে কাজ হয়। তো সেই কাজটা কিভাবে করবো এটাই আমরা আজকে দেখব। তো আমাদের কি কি বললাম, কুঋণ অথবা অনাদায়ী পাওনা, কুঋণ সঞ্চিতি কিংবা অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই দুইটা বিষয়। তবে এই দুইটা হয়ে যাবে চারটা। কিভাবে? রেয়ামিলের মধ্যে থাকতে পারে দোনোটা, আবার সমন্বয়ের মধ্যেই দোনোটা থাকতে পারে। তাহলে দুইটা দুইটা চারটা হলো। সেই চারটাই শুধুমাত্র কুঋণের কাজ। একটু মনোযোগ দিয়ে দেখবে। ধরো এটা রেয়ামিল, এটা রেয়ামিল, রেয়ামিলের মধ্যে মনে করো ক্রমিক নং, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে মনে করো এক নম্বরে আছে আমার দেনাদার, দেনাদার আছে মনে করো 20,000 টাকা। মানে আমি সব লিখছি না, জাস্ট আমি ওই কুঋণের কাজগুলো বুঝিয়ে দিচ্ছি। দুই নম্বরে মনে করো এখানে আছে কুঋণ সঞ্চিতি। আচ্ছা কুঋণ ধরো 2000। তিন নম্বরে ধরো কুঋণ সঞ্চিতি। কুঋণ সঞ্চিতিটা ক্রেডিট দিকে বসে, কারণ এটা আমি ধরে রাখছি যে এটা দায় ধরা হয়। কুঋণ সঞ্চিতি ধরো 3000। এরপরে এখানে রেয়ামিলের মধ্যে আর কিছু নাই। এবার সমন্বয়, অতিরিক্ত তথ্য। সমন্বয়ের মধ্যে ধরো এখানে বলেছে এক নম্বরে বলেছে দেনাদারের 1000 টাকা আদায়যোগ্য নয়, আদায়যোগ্য নয়। আর দুই নম্বরে বলেছে, আচ্ছা দুই নাম্বার না দিয়ে আমরা একের মধ্যে দিয়ে দিই, দেনাদারের 1000 টাকা আদায়যোগ্য নয় এবং অবশিষ্ট দেনাদারের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। এই যে সমন্বয়গুলো এভাবেই দেওয়া থাকে। এখন এই কাজটা আমরা বিশদ আয় বিবরণীতে কিভাবে করব? তা আমরা জানি যে এই কুঋণ কিংবা অনাদায়ী পাওনা এই কাজগুলো বিশদ আয় বিবরণীতে বসবে এবং সেগুলো পরিচালন ব্যয়ের মধ্যে বসবে। ধরো আমি এখানে বিশদ আয় বিবরণীর অঙ্ক করছি, বিবরণ, তিনটা টাকার কলাম এবং এখানে আমার পরিচালন ব্যয়ের কাজ করছি আমি, পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয়ের মধ্যে আমার এই যে কুঋণ, কুঋণ সঞ্চিতি, তারপরে অথবা অনাদায়ী পাওনা অথবা অনাদায়ী পাওনা সঞ্চিতি আসবে। কিভাবে আসবে মনে রাখবে, এই যে চারটা বিষয় বললাম, একটা কি কুঋণ, তারপরে দুই নাম্বারে হলো কুঋণ সঞ্চিতি, তাহলে আর বাকি দুইটা কোথায়? চারটা বলতেছি না। এই যে রিয়ামিলের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোকে আমরা বলি পুরাতন, আর সমন্বয়ের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে নতুন। তার মানে নতুন পুরাতন কুঋণ, পুরাতন কুঋণ সঞ্চিতি, তারপরে আসতেছে নতুন কুঋণ, পুরাতন, পুরাতন, এবং তিন নম্বরে আসতেছে আবার কুঋণ, কিন্তু সেটা এখন নতুন। তারপরে চার নম্বরে হলো কুঋণ সঞ্চিতি, এটা নতুন। এখন কথা হলো টাকাগুলো কিভাবে বের করব এবং ওই পরিচালন ব্যয় যে আসবে কোনটা যোগ হবে কোনটা বিয়োগ হবে। আসল কাজ হচ্ছে যেটাই, যে আমার এই যে চারটা বিষয় আছে যেগুলো রেয়ামিলে রয়েছে সেগুলো বললাম পুরাতন, সমন্বয়ের গুলো হচ্ছে নতুন। এবার মাথায় রাখবে পুরাতন কুঋণ সঞ্চিতি, সরি পুরাতন কুঋণ, তারপরে নতুন কুঋণ এবং নতুন কুঋণ সঞ্চিতি, এই চারটার মধ্যে তিনটা যোগ হয়, তিনটা যোগ হয় মনে রাখবে, এবং পুরাতন কুঋণ সঞ্চিতিটা শুধুমাত্র বিয়োগ হয়। তাহলে এগুলো হচ্ছে যোগ আর এটা হচ্ছে বিয়োগ। তার মানে চারটা বিষয় থেকে তিনটাই যোগ করব, শুধুমাত্র ওটা বিয়োগ করব। আমি কাজটা এখানে করে দেখাবো, দেখো। তাহলে আমরা প্রথমে লিখব পুরাতন কুঋণ। পুরাতন কুঋণ কত টাকা? এই যে রেয়ামিলে রয়েছে 2000 টাকা। তারপরে যেহেতু আমার যোগ তিনটা যোগ, তিনটা যোগের কাজটা আগে করব, সর্বশেষে ওই পুরাতন কুঋণ সঞ্চিতিটা বিয়োগ করে দিব। তারপরে দেনাদারের 1000 টাকা আদায়যোগ্য নয়, এই যে 1000 টাকা আদায়যোগ্য নয়, এটাই হলো নতুন কুঋণ। তাহলে নতুন কুঋণ, নতুন কুঋণ, দেখো এখানে আমি যোগ বিয়োগ কিছুই দিই নেই, কারণ আমি এখানে প্লাস ফিগার দিব। তাহলে 1000 টাকা, ওকে। এরপরে এই যে নতুন কুঋণ সঞ্চিতি, দেখো এখানে নতুন কুঋণ সঞ্চিতির টাকা নাই, পার্সেন্ট দেওয়া আছে, এটা কিভাবে করব? বলেছে অবশিষ্ট দেনাদারের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। এখন অবশিষ্ট পাওনাদার, অবশিষ্ট দেনাদার কত? দেনাদার ছিল আমার 20,000। এই যে পুরাতন কুঋণ, পুরাতন কুঋণ সঞ্চিতি, এগুলোর কিন্তু কাজ আগে হয়ে গেছে, এগুলোর এখন আর কোনো কাজ নাই এখানে দেনাদারের সাথে। শুধুমাত্র নতুন যেটা রয়েছে, এই যে দেনাদারের 1000 টাকা আদায়যোগ্য নয় যেটা, সেই বিষয়টা এখানে আসবে। তাহলে এই দেনাদারের 1000 টাকা আগে দেনাদার থেকে বাদ দিয়ে ফেলতে হবে, যেটা আদায়যোগ্য নয়, অর্থাৎ নতুন কুঋণটা দেনাদার থেকে বাদ দিব। বাদ দিলে তাহলে 20,000 থেকে যদি 1000 বাদ দেওয়ার কথা থাকতেছে 19,000। তারপরে 19,000-এর 5%, 19,000-এর 5% কত হবে আমার? 19,000-এর উপর 5% ধরলেই আমার নতুন কুঋণ সঞ্চিতিটা আমি পেয়ে যাব। তো এখানে নতুন কুঋণটা লিখলাম, পুরাতন কুঋণটা লিখলাম। তারপরে আমার এই যে নতুন কুঋণ সঞ্চিতি আসতেছে সেটাও যেহেতু যোগের এন্ট্রি, এই যে এখানে বললাম এটাও যোগ, তাহলে যোগের এন্ট্রি এখানে লেখার জন্য আমার এখানে আমি লিখব নতুন কুঋণ সঞ্চিতি। তাহলে নতুন কুঋণ সঞ্চিতি কত টাকা? এবার টাকা, তাহলে আমাদের এই যে 20,000 থেকে 1000 বাদ দিলে থাকতেছে আমার 19,000, 19,000-এর 5% হচ্ছে যে আমাদের কত? 950 টাকা। তাহলে আমি এই 19,000-এর উপর 5% ধরেছি, যে বিষয়টা আশা করি বুঝতে পারছো। 20,000-এর উপর যদি 5% ধরো অঙ্ক ভুল হবে, আগে আমার থেকে এই নতুন কুঋণ কিংবা নতুন অনাদায়ী পাওনাটা বাদ দিয়ে ফেলতে হবে। এরপরে এখানে আমি 950 লিখবো, লেখার পরে তিনোটা যোগ করে দেব।
যোগ করে এখানে লিখব 2 3000, 3950, 3950। এবার তার থেকে কি করব, ওই যে পুরাতন কুঋণ সঞ্চিতি অর্থাৎ রেয়া মিলের মধ্যে যেটা রয়েছে, এই যে রেয়া মিলের মধ্যে এটা বাদ দিয়ে ফেলবো, মাইনাস পুরাতন কুঋণ সঞ্চিতি, সঞ্চিতি কত? 3000। তাহলে 3900 থেকে 3000 চলে গেলে আর 950 টাকায় আমার কুঋণের টাকাটা দ্বিতীয় কলামে নিয়ে যাব। আশা করি বুঝতে পারছো। চাইলে এখানে মাইনাস না দিয়ে এখানেও মাইনাস দিতে পারো তোমরা, যে কোনো একদিকে দিলে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো যে কুঋণের কাজটা কিভাবে করতে হবে। আবার যদি এখানে অলিখিত বিক্রয় টিক্রয় থাকে কিংবা ধারে বিক্রয় থাকে, সেটাও কিন্তু ওই দেনাদারের সাথে যোগ হবে, তারপরে পার্সেন্টটা ধরতে হবে, এটা মাথায় রাখবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।